একটু শোনেন,
এই চুপেন চুপেন।
আপনারা শুনবেন না, অসুবিধা নাই, আপনারা শুনেন না, কিন্তু কথা বলেন না, শোনার দরকার নাই, কিন্তু কথা বলেন না। আমি জানি আমি যা বলবো সবার কিন্তু এটা ভালো লাগবে না, তারপরেও আমার কিন্তু বলতে হবে, আপনাদের প্রত্যেকের টাকা ওঠানোর স্বার্থে আমার কিছু কথা আপনাদের সাথে বলতে হবে, কারণ এইখানে কথা কিন্তু আমারই বলতে হবে আপনাদের সাথে, যেহেতু আমি আপনাদের এই থানার সেবা করার জন্য আসছি, আমি ওসি।
আপনারা তো ফোনে করে দিছে, যা করবেন এটা ফোনে করে দিছে। এই মাত্র পাঁচ মিনিট কথা বলছি।
এখন আমাদের যে সমস্যাটা, এটা দীর্ঘ পাঁচ সাত বছরের সমস্যা, কোভিড থেকে এটা একেবারে মারাত্মক আকারে ধারণ করছে। এইটা যদি আপনি আমাকে বলেন যে ওসি হিসেবে একদিনে দিয়ে দাও, বাস্তবে কিন্তু এটা সম্ভব না।
এই ভাই চুপবেন।
আমি আপনাদেরকে আশ্বস্ত করে যাব যে ঠিক আছে একদিনে দিব, কিন্তু আসলে তো আমার কাছে তো টাকা নাই, আমি তো দিতে পারবো না। টাকা দিতে হলে যিনি টাকা নিছেন উনি টাকা দিবেন। এখন ওনাকে যদি এই টাকা দেওয়ার আওতার মধ্যে আনতে হয়, তাহলে অবশ্যই তাকে যদি আমার গ্রেপ্তার করতে হয়, তাহলে কোনো না কোনো একটা অভিযোগের ভিত্তিতে আমার গ্রেপ্তার করতে হবে। একটু ধৈর্য ধরেন, আপনাদের মধ্যে থেকে একজন ব্যক্তি হইল আমার কাছে কিন্তু একটা লিখিত অভিযোগ, একটা মামলা কিন্তু আমার কাছে দিতে হবে। আপনারা দিলেই আমি তারে কিন্তু খোঁজার জন্য আইনগতভাবে একটা ক্ষমতা প্রাপ্ত হব। আদারওয়াইজ কিন্তু আপনারা বলেন স্যার জসিমকে ধরে আনেন, টাকা দেন, টাকা দেন, আমি কিন্তু জসিমকে ধরতেও পারবো না, আপনাদের টাকা আদায়ের জন্য আমি আপনাদের সামনাসামনি হাজিরও করতে পারবো না। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে কে আমার সাথে যাবেন, কে মামলা করবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি মামলা করবেন, আমি আপনাকে মামলা যেটা করা আছে এই মামলায় জসিম এক বছর খেটে সে জামিনে মুক্তি পেয়েছে। এখন শোনেন শোনেন, বললাম তো, আপনি যদি রাস্তায় থাকেন আপনি রাস্তায় থাকতে পারবেন, আপনি এইখানে থাকতে চাইলে আপনি এখানে থাকতে পারবেন, কিন্তু আপনি টাকা কি পাবেন? টাকা তো পাবেন না। টাকা পাওয়ার জন্য যে লিগ্যাল প্রসিডিওর আপনার সেটা কিন্তু মানতে হবে। আর তা নাহলে আপনি আপনার এইখানে থাকবেন, আমি আপনার সাথে রাস্তায় থাকবো, জসিম এসি রুমের মধ্যে ঘুমাবে, তা রাস্তায় থাকবে কে? এতদিন আমি তো আসলে আপনার এই আপার কথায় আমি তো মায়ের মাঠে ছিলাম, তাই না? আমি কইছিলাম এখন এই জবাব যদি আপনারে আমার দিতে হয়, আমি কোথায় ছিলাম? আমি আপনি যখন টাকা দিছিলেন তখন কি আমারে বলে দিছিলেন? তাই যদি আপনি না দেন, তাই যদি না হয়, তাহলে আমি কোথায় ছিলাম এতদিন, এইটা তো আপনার শুনে লাভ নেই, তাই না? এখন আমার কথা ভাই শোনেন, আপনারা ধৈর্য সহকারে শান্তিপূর্ণভাবে যেটা বৈধ পন্থা, এইভাবে আপনি টাকাটা আদায় করার একটা পদ্ধতিতে আসেন, আমরা আদায় করে দেবো আপনাদের টাকা। আপনাদের টাকা আমরা আদায় করে দেব। আমি মোটেই এই আপার কথায়, আপা যেটা বলতেছে যে কমিশনার পারলো না, আপনি ওসি, আপনি কেমনে পারবেন?
হ্যাঁ ঠিক ঠিক, আপনিও পারবেন না।
আপনি সঠিক কথাই বলছেন। এখন কমিশনার পারলো না, আমি আপার কথায় পারলাম না, এখন আপনারা টাকাটা কিভাবে পাবেন সেই কথাটা একটু আপা আমাদের।
এমপিরে ডাকাও, এমপিরে ডাকাও, এমপিরে ডাকাও, এমপিরে ডাকাও।
আপনি যদি বাড়িটা আপা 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 আসেন, এই বাড়িটা যদি আপনি দখল করতে চান, এই বাড়ি যদি জসিম মেডিকেলের হয় আপনারা দখল করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনার তো রাষ্ট্রের আইন তো মানতে হবে। যদি হয় শোনেন, সেইটাই যদি হয়, আপার কথা যদি সেইটা হয়, আপার কথা যদি কমিশনারের যদি আস্থা থাকে, আপা যদি আপা যদি এমপি সাহেবের কথা বলেন, চলেন আমরা এমপি মহোদয়ের কাছে যাই। শোনেন, দাঁড়ান একটা মিনিট, আপনারা যদি সেইখানে যেতে চান, এইখানকার জনপ্রতিনিধি আছে, কাউন্সিলর আছে, এমপি মহোদয় আছে। এখন তাই যদি বলা হয়, এরপরেও যদি আপনি টাকা না পান, তাহলে আপা আপনি বলেন টাকাটা কিভাবে পাবেন?